কুমিল্লার পূর্ব নাম কি ছিল?
জানি না।
Hello guys, this is Mehedi Hasan Badal, welcome to my new blog. আজকের ব্লগে আমরা চলে আসছি বাংলাদেশের সবচাইতে ধনী এলাকা কুমিল্লা জেলায়। তা আমরা আজকে জানবো কুমিল্লা জেলার প্রাচীন নাম কি ছিল। দেখি কুমিল্লা জেলার মানুষ কতজন জানে কুমিল্লার প্রাচীন নাম কি ছিল। চলুন যাওয়া যাক। আপু বাসা কোথায়?
আমার বাসা রানীর দিঘির পাড়, ভিক্টোরিয়া কলেজের কাছে।
তার মানে কুমিল্লাতে। কুমিল্লার পূর্ব নাম কি?
ব্রিলিয়ান্ট আছে তো ওকে জিজ্ঞেস করেন, ও ব্রিলিয়ান্ট, ফার্স্ট সেমিস্টার পড়ে।
আপনি কোথায় পড়েন?
আমি আওয়ার লেডিতে।
তাহলে তো জানার কথা। আর আপনার বাড়ি যেহেতু কুমিল্লা, আপনি অবশ্যই কুমিল্লার পূর্ব নাম কি সেটা জানার কথা।
ত্রিপুরা।
ত্রিপুরা তো একটা রাজ্য অবস্থিত ছিল, বাট এটা পূর্ব নাম তো এটা না।
তুই ময়নামতি? না না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে দেবিদ্বার।
দেবিদ্বার মানে কুমিল্লা।
জি।
কুমিল্লার পূর্ব নাম কি ছিল
No idea.
জানেন না? আপুর বাসা কোথায়?
কুমিল্লা।
কুমিল্লাতেই। কুমিল্লার পূর্ব নাম কি ছিল
জানি না।
জানেন না? ভাইয়া বাসা কোথায়?
আমাদের বাসা কুমিল্লাতে।
কুমিল্লাতে। কুমিল্লার পূর্ব নাম কি ছিল?
ত্রিপুরা।
ত্রিপুরা।
জি।
ওটা তো আমরা জানি ত্রিপুরা রাজ্যে অবস্থিত, বাট কুমিল্লার একটা পূর্ব নাম আছে,
সেটা তো আমার জানা নেই।
জানেন না? আপুর বাসা কোথায়?
রেসপুর ধানমন্ডি রোড।
কুমিল্লাতেই। কুমিল্লার পূর্ব নাম কি ছিল?
দোস্ত কি বলছিল?
ময়নামতি কি জানি না, না
না, ওই যে ক কমলাপুর।
কমলাপুর।
দোস্ত আমি ভুলে গেছি।
কুমিল্লার প্রাচীন নাম কি ছিল?
কুমিল্লার প্রাচীন নাম হচ্ছে, আমি তো ছোটবেলা থেকে কুমিল্লা জানি।
কুমিল্লায়। কুমিল্লার পূর্ব নাম কি ছিল?
अभी मजा आएगा ना भिड़ो।
না, মনে আছে। ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যে অবস্থিত ছিল। কুমিল্লার পূর্ব নাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কুমিল্লার পূর্ব নাম কি? পূর্ব নাম জানেন না? আপুর বাসা কোথায়? কুমিল্লাতে। কুমিল্লার পূর্ব নাম কি ছিল? ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যে অবস্থিত ছিল। কুমিল্লার পূর্ব নাম। দর্শক, কুমিল্লার পূর্ব নাম হচ্ছে কমলাক্ষ এর অপভ্রংশ, যার অর্থ হচ্ছে পদ্ম ফুলের দিঘি। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।